Thank you আমাকে গিফট করার জন্য। একটাই জামা পছন্দ হলো, পাঁচশো টাকা। খুব সুন্দর জামাটা কিন্তু। প্রথম এসছে পাওভাজি, কত দাম নিয়েছে? এবার এসছে আমার সেই রাজকীয় থালি, যার দাম আড়াইশো টাকা।
এআই বিরিয়ানিটা কিন্তু একদম ডায়মন্ড হারবারের কাছে।
এসছিলাম, পুরো ফাঁকা ছিল, পুরো ভিড়ে ভিড় হয়ে গেল। মানে আমরা হচ্ছি এই লক্ষ্মী। এরকমই এরকমই আমরা একটা টুপি কিনবো দুর্গাপুজোর সময়। সুপ্রভাত সবাইকে, নতুন একটা ভিডিওতে কিন্তু আবার সকলকে welcome করছি। আজ কিন্তু চলে এসেছি সকাল সকাল একদম আমার বাড়ির কাছে আভনি মলে, কারণ আমার যে অ্যান্ড্রয়েড ফোনটা আছে সেটা কিন্তু বেশ কিছুদিন ধরে অনেক ডিস্টার্ব করছে। তো আজকে কিন্তু মোটামুটি একটা ওই তেরো চোদ্দো পনেরো হাজারের ভেতর কিন্তু একটা ফোন নেওয়ার ইচ্ছে আছে। তো vivo স্টোরে এসেছি, দেখা যাক আমার বাজেটের ভেতর কি ফোন পাওয়া যায়। দাদা কি মনে হচ্ছে, ইএমআই গুলো বাউন্স করবো?
এর জন্য কি আমার বাউন্স হলো কিছু? ইয়ার্কি মারিস না, এটাই মাথায় রেখে যে পুজোর কিছু কিনবো, কিন্তু ঢুকে ভেতরে দেখি যে এরকম অফার চলছে এইখানে।
এখানে এখন দুর্গাপুজোর গল্প চলছে যে কে শপিং কি করেছে, আর আমি কিচ্ছু কেনা হয়নি এখন অব্দি।
আমি তো ফটাফট সব পুরো নিয়ে নিয়েছি, ভরে নিয়েছি।
মোবাইল দুর্গাপুজোর আগে ভাবছি ইএমআই এ নিয়ে নিলাম।
আর এই নয় যে হ্যাঁ এমনি নয় যে বাজে, সব ভালো ভালো একদম fresh fresh collection.
স্যার Thank you আমাকে গিফট করার জন্য। বাহ, ঠিক আছে। হ্যাঁ,
বড়দিনই কালকে তোর ভিডিওটা দেখেছি, ট্রেনে চলছে, বলে জানিস ভিক্টরের ভিডিওটা ট্রেনে চলছে।
এখন ফটো সেশন চলছে, ফোন নাম্বার অলরেডি ডান, বারকোডে
ও এটা আপনাদের কি কোম্পানি?
vivo।
আপনি জানেন ভিভোর অ্যাড আমিও
আচ্ছা, ফোনের ওখানে ডাটা ট্রান্সফার চলছে। আমরা এখন চলে এলাম, সেটা হচ্ছে ম্যাক্সে, দুর্গাপুজোর কিছু জিনিসপত্র দেখার জন্য আর কি, কেনাকাটি করার জন্য নয়,
দেখার জন্য, কারণ আমার শপিং হয়ে গেছে।
কারণ শপিং অলরেডি মোটামুটি ডান। ভালো ভালোই ক্যাজুয়ালি জামা কাপড় আছে, আয়নাতে আমিও আছি। আচ্ছা, এবার কিন্তু আমরা স্মার্ট বাজারে প্রচণ্ড পরিমাণে নাকি অফার টফার চলছে সব, জানি না কি চলছে। এই তো মেয়েদের কুর্তি টুর্তি থ্রি নাইনটি নাইন, নানান রকমের buy two get one free. এরকমই এরকমই আমরা একটা টুপি কিনবো দুর্গাপুজোর সময়, টু নাইনটি নাইন করে, নানান অসাধারণ টুপি সব, সব ওয়ান নাইনটি নাইন থেকে টু নাইনটি নাইন।
দূর আর কিছু এইটা ভালো দেখতে ভাই,
দেখি টু নাইনটি নাইন, কিন্তু বাজার কলকাতায় আরো ভালো আসতে
এইটা ভালো, শুধু নাইনটি নাইন।
কোনোদিনই নয়।
হ্যাঁ ভাই, অনলি নাইনটি নাইন।
বিলিং কাউন্টারে এই তো জুতো,
এরকম একটা জুতো নিতে হবে আমাকে। সেল সেল, এগুলো সব মেয়েদের।
ছেলেদের জুতোটা কই?
এই তো, এই দেখ two ninety nine flat, flat পাবি টু নাইনটি নাইনে। এরকম যদি হয়।
বাবা
এগুলো সব মানে যারা মেডিকেলের এ তাদের জন্য সফট।
স্টক বেরিয়ে গেছে অনেক স্টক।
একটাই জামা পছন্দ হলো, পাঁচশো টাকা। খুব সুন্দর জামাটা, কিন্তু এখন আপাতত নেব না, কারণ সবাই ফোনটা নেওয়া হচ্ছে তো, তো যার জন্য। দুর্গাপুজোর কেউ যদি পাঞ্জাবি কিনতে চায় হাজার টাকা দাম, মানে চারশো টাকা দাম, চারশো টাকা ঠিকই আছে।
সিক্সটি পার্সেন্ট অফ নিবি?
না এখন পাঞ্জাবি টাঞ্জাবি নিয়ে কি করব, ভালো নানান রকমের জামাপত্র চলছে। আট হাজার টাকা ট্রলি ব্যাগ নাকি দু হাজার টাকায় দেওয়া হচ্ছে। এখন আমরা স্মার্ট বাজারের গ্রসারি আইটেমের জায়গায় চলে এসেছি। এখানে বেশিরভাগ সব বাই ওয়ান গেট ওয়ানও ফ্রি পাওয়া যায় আর কি। এই যেরকম buy one get one ninety nine করে। এটা কি buy one get one free Lux.
Buy one get one নিয়ে নে একটা।
আরও সব
ডাবও দেখ, সব বাই ওয়ান।
এই দেখ, এইটাও buy one get one free. এইগুলোতেও কিন্তু সব buy one get one free one. Sonpapdi, সোনপাপড়িগুলো কত করে? ওয়ান এইটটি নাইন, একটা নিলে শুধু নাইনটি ফাইভ। ভালো বেশ।
কি করবো বলতো? সোমপাপড়ি দেবো।
তিনশো এইটটি নাইনে দুটো।
এখানেও আছে দেখ অনেক।
মিঠা মাজা, buy any one get any free. বাহ। আচ্ছা, তো ফাইনালি কিন্তু ফোন টোন কেনা একদম ডান। আর সঙ্গে হালকা একটু সোনপাপড়ি আর এটাই আছে, মানে সোনপাপড়ি আর ক্যাডবেরি। এখন এখানে খাওয়া নিয়ে ঝামেলা চলছে। এটা একদম আপনি নতুন পিৎজা হাটের পাশেই দোকান খুলেছে, ঠিক আছে। এই হচ্ছে তার থালির দাম। আমার ইচ্ছা মাটন খাবার, দেখা যাক। সব রকমের ড্রিঙ্কসও পাওয়া যায়।
मिक्स वेज में क्या क्या रहेगा?
আমি সুন্দর বাড়া পাও খাবো,
नहीं, मुझे फ्राइड राइस भी चाहिए अगर।
অল্পের মধ্যে হয়ে যাবে এই মুহূর্তে, কারণ ঘরে গিয়ে আবার আবার ভাত খেতে।
দাদা ফার্স্ট টাইম জীবনে আলু গোবি খাবে, ঠিক আছে।
हाँ
বন্টাদা হচ্ছে ছোলা বাটোরে,
পাও ভাজি
नहीं, ओनली राइस।
আর পাও ভাজি সরি, আর আমার হচ্ছে অ্যাজ ইউজুয়াল মাটন।
उसका कितना प्राइस है उस वाली का?
এখনো ডিসকাস চলছে।
ডিসকাস হয়ে গেছে।
আর সোমবার হোক আর মঙ্গলবার হোক আর শনিবার হোক আর রোববার হোক, পিৎজা আর অলওয়েজ ফুল, এই sorry food court always full. বাহ, প্রথম এসছে পাও ভাজি। কত দাম নিয়েছে? একশো উনিশ টাকার। এই হচ্ছে পাও ভাজি, ঠকেছে পুরো।
সমান করে।
কি খাচ্ছিস এবার বল?
এই তো আলু গোবি রাইস রুটি, এই একশো তিরিশ টাকা মতো।
এটা কত দাম নিয়েছে? ওয়ান টোয়েন্টি নাইন, ঠিকই আছে ভেজ। এবার এসছে আমার সেই রাজকীয় থালি, যার দাম আড়াইশো টাকা।
ব্যাস এবার কাঁটা পাচ্ছে দেখে।
ভাত, রুটি, পাঁপড়, এপাশে এক পিস মাটন, এপাশে এক পিস মাটন, ডাল, সঙ্গে রয়েছে রায়তা। জমিয়ে এবার খাওয়া দাওয়া হবে। হ্যালো ভাত সাদা সাদা, তার ভেতর লাল লাল গ্রেভি।
মাটনটা ভালো করেছে, খেয়ে দেখ।
সেটাই সেটাই তো দেখবো, খেয়েই তো অনেস্ট রিভিউটা দিতে হবে, তারপরেই তো লোকজন আসবে।
মাটন আমি খাচ্ছি না, দেখি এটা মাটনই, ভালো করেছে। এটা মাটন না চিকেন দিয়েছে,
দেখো নিয়ে নিচ্ছে, এটা মাটন, কখনো এ করবে না এরা। হুম, গ্রেভিটা অসাধারণ,
এটাই ভালো করেছে,
সিরিয়াসলি ভালো।
খেয়ে দেখতে পারি।
এরকম এরকম ঠিক সাইজের দু পিস মাটন রয়েছে।
এআই বিরিয়ানিটা কিন্তু একদম ডায়মন্ড হারবারের কাছে, মাত্র ফর্টি নাইন কিলোমিটার দূরে, মাত্র ফর্টি নাইন কিলোমিটার।
আরো খুব ইয়ার্কি পাচ্ছে না, এটা হচ্ছে একদম ক্যারি রোড। এই পাশে হচ্ছে মোগল পদ্মপুকুর, আর এই পাশে হচ্ছে আমাদের নবান্ন, সেখানেই হচ্ছে কিন্তু এআই বিরিয়ানিটা।
আর এইদিকে হচ্ছি আমি, ভালো করে দেখে রাখুন।
হ্যাঁ, তো ফোন টোন কেনার পর এবার চলে এসেছি ঋষভের সাথে বিরিয়ানি খাওয়ার জন্য। আমাদের একদম হাওড়া যে ক্যারি রোড আছে ওখানে এআই বিরিয়ানি নতুন খুলেছে একদম। মাটন বিরিয়ানি একশো নব্বই আর চিকেন বিরিয়ানি একশো কুড়ি। একদম এসি টেসি চালিয়ে দিয়েছে, সিট ক্যাপাসিটি অসাধারণ। চাইনিজ খাবার টাবারও মনে হয় আছে। এই রইল তার মেনু কার্ড। কিছু বলতে চাস?
ভিক্টর দা খাচ্ছে।
বিরিয়ানি মাটন তো বস। বাহ, कौन सा मटन है? हाँ আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে একদম মাটন বিরিয়ানি, একদম লম্বা লম্বা ঝুরো ঝুরো রাইস। এবার মাটনটা দেখাই। মাটনটা বেশ বড় সাইজেরই আছে, ঠিক এরকম সাইজের। এবার কতটা নরম টরম সেটা দেখা যাবে পরে। সঙ্গে আলু, আচ্ছা আলুটা কিন্তু রয়েছে একদম ছোট, ঠিক আছে। আলু যদিও আমি এই খাই, ঠিক এরকম কিন্তু আর চর্বিওয়ালা মাটন।
মাটনটা খুব একটা যে সফট সেটা নয়, তবে অন্য অন্য দোকানের থেকে ঠিকঠাক ভালো খেতে এমনিও করার।
মটনটা তুলে দেখিয়ে দাও কীরকম কি পিস দিয়েছে কি না।
মাটনটা একদম এরকম একটা দু ভাগ করে দিয়েছি যদিও। আমি ফোন কিনেছি, এত টাকা খরচা হয়েছে, তাই ঋষভ বললো যে ভিক্টর দা আজকে তোমাকে নাহলে বিরিয়ানিটা আমিই খাওয়াবো। আসলে আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, অফিসের প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো। আমার কাছে যদিও আইফোন আছে, কিন্তু আইফোনে আমার অফিসের কিছু অ্যাপ থাকে যেগুলো আমি ডাউনলোড করতে পারি না, দেখা যাচ্ছে না।
আইফোনটা বেসিক্যালি ইউজ হয়, দেখা যাচ্ছে না,
হুম দে।
আইফোনটা বেসিক্যালি ইউজ হচ্ছে ব্লগের পারপাসে, আর যেহেতু আইফোনের স্টোরেজটা একটু দরকার পড়ে, তো সেই কারণে আইফোনের অফিসের কাজগুলো হয় না, আর কিচ্ছু না।
হুম হুম বিরিয়ানিটা কেমন?
বিরিয়ানিটা ভালো ভালো।
তো ওই জন্যই আর কি একটা vivo Fone এসেছিলাম, পুরো ফাঁকা ছিল, পুরো ভিড়ে ভিড় হয়ে গেল। মানে আমরা হচ্ছি এই লক্ষ্মী, আমরা হচ্ছি লক্ষ্মী।
এটা কিন্তু সত্যি, আমরা যে কোনো জায়গায় যাই যখন,
তাই প্রতি কটা দোকান আমার নামটা মনে রাখবেন, ঠিক আছে, ডাকবেন,
এটা কিন্তু একদম সত্যি কথা, আমরা যেখানেই যাই, যতবারই যাই, every time, most of the times ওই টাইমে যখন আমরা যাই, যখন ফাঁকা থাকে, একটু খালি খালি থাকে, বাট আমাদের অর্ডারটার পরই দেখেছি পুরো ভিড়টা গ্যাদার করে একসাথে।
ভিড় হয়ে যায়। আর এখন চেঁচামেচিও শুরু হয়ে যায়।
আপনারা নয়েজটা শুনতেই পাচ্ছেন কতটা লাউড।
তো এই অবধি তো ভিডিও এখানেই শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই বিরিয়ানি খাবেন আপনারা, এবং লাইক শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।